পাশেই দেখলাম একটা লেবু গাছ, আর সেই লেবু গাছে কিন্তু অনেক লেবু ছিল। আর ওখান থেকে সানি ফার্স্টে একটা লেবু ছিঁড়ে নিয়ে জাস্ট খেয়ে দেখলো, মানে বিষ টক। তারপর আমরা ওখান থেকে আরও একটা লেবু নিয়ে নিলাম সবার রিয়াকশানটা দেখার জন্য। তো চলো সবার রিয়াকশানটা দেখা যাক। খাও খাও, একটু তাড়াতাড়ি খাও।
এটা সবাইকে টেস্ট করাবো।
নাও খাও দেখি, খাও।
টেস্ট করো, টেস্ট করে ইয়েটা বলো, টেস্ট করে ইয়েটা বলো।
টক আমি বুঝতে পেরেছি।
খাও।
90 টাকা। এইটাই মোমোর চাটনিটা।
ছেড়ে যাবো তুমি।
বাঘের পদে দিলে বাঘ দৌড়াবে।
দাও দাও,
আগে খাও।
বাবা বাইরে।
মিষ্টি খাও খাও খাও, দেবো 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 দেবো, দাঁড়াও, খাও, খেয়ে রিয়াকশন।
খাও খাও খাও, বলতে হবে না, তুমি খাও তাহলে।
খা না,
হ্যাঁ ও ভালো লাগে,
ভাল লাগে।
হ্যাঁ তুই খা,
এমনি একটা পুরো লঙ্কা খেয়ে ঢুকিয়ে দিয়েছি,
খা, আগে এটা খা, খা।
খা।
খুব ভাল লাগছে। এর মানে ওই লঙ্কাটা মানে খাওয়ার পরে এটা মানে ভাল লাগছে, কেন কি মুখটা পুরো জ্বলছিল। টেস্ট টেস্ট করেছিলাম মানে এখন
রিয়াকশন রিয়াকশন রিয়াকশন।
ও খা,
খুব ভালো,
এবার একটা খেয়ে রিয়াকশন।
একদম ভালো লাগবে।
মামা খেয়ে রিয়াকশন দাও, ধরো, ওকে ছেড়ে দাও। ও বাবা, আবার এইটা দিয়েছে, আবার ও এইটা দিয়েছে,
খাও, মুখে রেখে দিলে হবে না, খেতে হবে।
ও এইটা খেয়েছে একটা।
কি টক লাগলো না?
টক লেগেছে।